ভাপা পিঠা বানালাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো পুরো ভিডিওটা দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে তোমাদের একটা ভাপা পিঠার এই রেসিপিটা দেখাবো, যেটা আমি বাসায় বানিয়েছি। তো তোমরা চাইলে আমার মতো বানাতে পারো। তো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই আমি ভাবলাম যে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এক কথায় রেসিপিও বলতে পারো, আবার এমনি আমি ব্লগ মনে করে এমনিই বানাই। বাসায় যেহেতু শীতকাল, তো পিঠা তো হবেই। তো এই তো আমি লবণ দিয়ে প্রথমে ভালো করে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিব। তো তোমরা এইভাবে চাইলে মিশাতে পারো। মিশিয়ে নিলে হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে লবণটা এক সাইডে থাকে আরেক সাইডে যে না থাকে, এরকমটা হলে কিন্তু পিঠা খেতে মজা লাগবে না, লবণ কাটা লবণ কাটা লাগবে। তো ভালো করে আগে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিবা। তারপরে হচ্ছে এই যে পানি, এইখানে পানি দিয়ে অল্প অল্প করে এখন মেখে নিব। তোমরা চাইলে এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে পারো। যারা অ্যাকচুয়ালি যারা পিঠা বানাতে পারে না, তারা হচ্ছে এভাবে করলে হচ্ছে খুব সুন্দরভাবে পিঠা বানানো যায়। পিঠা বানানোর কাজ কিন্তু তেমন একটা কঠিন না, কিন্তু পিঠা বানাতে গেলে অনেক কষ্ট। সেটা হচ্ছে কি, পিঠা বানাতে গেলে এত এত হাঁড়ি পাতিলা এই যে নোংরা হয়, এটা ওইটা লাগে, মনে করো ধুইতে ধুইতে জীবন পার হয়ে যায়, জি কি বলবো। তো পিঠা বানাতে গেলে তো একটু একটু আর কি ঝামেলা হবেই, তবে যে বানাতে পারে তার জন্য ঝামেলা না। তো আমার কাছেও তেমন একটা ঝামেলা লাগেনি। তো তোমরা দেখো, আমি তো অল্প অল্প করে পানি দিয়ে এখানে প্রথমেই দেখাইতেছি, একটু একটু করে পানি দিয়ে আমি হচ্ছে পুরো চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো তোমরা একটু চেষ্টা করবা অল্প অল্প পানি দিয়ে করবা, তাহলে হচ্ছে সব জিনিসটা বেটার হবে। তো বেটার হলে হচ্ছে পিঠা খুব সুন্দর হবে। আর যদি তোমরা পানি বেশি দিয়ে ফেলো তাহলে হচ্ছে পিঠা নষ্ট হয়ে যাবে। তো আমি একটু একটু পানি দিয়ে পিঠার চালটা মানে গুঁড়িটা মিলিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা চালনি দিয়ে এখন আমি সবগুলি চেলে নিব। তোমরা এইভাবে চেলে নিবা, তাহলে হচ্ছে পিঠাটা খেতে খুব সফট আর খুব ভালো লাগে। তো এরকম একটা জালি নিয়ে নিবা, যেটা দিয়ে পিঠা গুঁড়িগুলি চেলে নিবা। তা আমি এইভাবে সবগুলি গুঁড়ি চেলে নিব। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দাও না, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকো। আর তোমাদের সুন্দর মতামতটা জানিয়ে যাবা যে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে। তো জানি, আশা করি খুব ভালো লাগে তোমাদের কাছে, তোমাদের সাপোর্ট পাই, তোমাদের ভালোবাসায় আজকে আমি এত দূর এগিয়ে এসেছি। তো এই তো দেখো চালের এখানে হচ্ছে নারকেল গুড়, এই যে চালের গুঁড়িগুলি আমি চেলে নিয়েছি খুব সুন্দরভাবে, এই তো গুড়। তো এগুলি দিয়ে আজকে হচ্ছে পিঠাটা আমি বানাবো। এই তো একটা কাপ নিয়ে নিয়েছি। তো এই কাপের ভিতরে আমি হচ্ছে প্রথমে চালের গুঁড়ি, তারপরে হচ্ছে গুড়, নারিকেল দিব।
তোমরা চাইলে এভাবে আমার মতো বানাতে পারো। তারপরে দেখো আমি আবার এই যে চাইলের গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে গুড়, তারপর হচ্ছে আবারও আমি এই যে এখন নারিকেল দিয়ে দিচ্ছি। তো তারপর হচ্ছে আবারও চাইলের গুঁড়ি দিব। দেখো এইভাবে হচ্ছে আমি তিনবার হচ্ছে দিব। তো এইভাবে হচ্ছে পিঠাটা দিলাম, পিঠার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো তোমরা যদি চাও এভাবে বানাইতে পারো। তো আমি একটু একটু সব কিছু বেশি বেশি দিয়েছি যাতে পিঠার মজাটাই যেন আলাদা হয়, ফ্লেভারটাও খুব ভালো আসে। তো খুব ভালো লাগবে এভাবে তোমরা যদি বানিয়ে খাও। তো আমার মতো চাইলে বানাতে পারো এবং নাও বানাতে পারো, যেটা সম্পূর্ণ তোমাদের মতামত, তোমাদের ইচ্ছার উপরে। তারপরে হচ্ছে এই যে দেখো আমি কাপের ভিতরে বানিয়ে নিয়েছি। তারপরে একটা নেটের কাপড় দিয়ে এইভাবে পিঠাটাকে এই করে উঠিয়ে নিব। যেহেতু কাপ, তো পিঠার ইয়ে পাতিলাতে দিলে হচ্ছে এই পিঠাটা হচ্ছে উঠাতে পারবো না আমি কাপটা, তো তার জন্য আমি আগেই এইভাবে করে নিলাম। তো এইতে দেখো আমার পাতিলা এখানে ভাপ চলে আসে। তো এই যে দেখো আমি পিঠাটা দিয়ে দিলাম খুব সহজেই, তোমরা চাইলে এইভাবে বানাতে পারো। তারপরে একটা ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ এটাকে ভাপ দিয়ে নিব আমি। চুলার আঁচটা দেখাইলাম তোমাদের কেমন রাখছি। তারপরে আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটা ভাপে দিয়েছি, তো আরেকটা হচ্ছে বানিয়ে নিতেছি। একইভাবে কিন্তু আমি এই যে আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাটা হচ্ছে ছোট, তো এই ছোট ছোট পিঠাগুলি দেখতে আরও খুব সুন্দর লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবা, থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এখানে কিন্তু আমরা দুজন মিলে হচ্ছে গল্প করতে করতে হচ্ছে পিঠা বানাচ্ছি। তো দুইজন কে বলেন তো? তো এখানে হচ্ছে আশা ছিল আর আমি ছিলাম। তো এই দুজনে মিলে এই পিঠার কাজটা শেষ করেছি। তো আমি বললাম যে একা থাকতে ভালো লাগে না, তুমি আমার পাশে বসে থাকো, আমি পিঠা বানাই। তো এখানে কিন্তু আমি পিঠা বানাচ্ছি আর ও কিন্তু ক্যামেরাম্যান হয়েছিল, আমার পিঠা বানানোর ক্যামেরাম্যান। তো তোমরা কি বলো, তোমরা জানিয়ে যাবা আশা কি ঠিক করেছে নাকি আমার কাজটা ভুল করেছে। আমার মনে হয় কি জানো, ও আমাকে ভিডিওটা করে দিয়ে অনেকটা হেল্প করেছে। তোমরা কি বলো? তো তোমরা কমেন্টে জানিয়ে যাবা আশা কি ঠিক করেছে না ভুল করেছে। এই তো একটা পিঠা উঠিয়ে নিলাম, তো আরেকটা পিঠা আমি দিয়ে দিলাম ভাপে। তো দেখো কি রকম ভাপ আসছে। তো শীতকালে তোমরা কে কী রকমের পিঠা বানাইছো বাসায়, তো অবশ্যই জানিয়ে যাও। এই তো দেখো খুব সুন্দর হয়েছে পিঠাটা। পিঠাটা দেখতে খুব ভালো লাগছে আর পিঠাটা কিন্তু অনেকটা বড় হয়েছে, তাই আমরা আবার ছোট ছোট করে অনেকগুলি পিঠা বানিয়েছি, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো যে এই যে পিঠাগুলি কীরকম সুন্দর হয়েছে। তা আমার কাছে তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছে। তো যেহেতু আমি আলগা বয়স দিচ্ছি, তো আমি কিন্তু খেয়েই তোমাদেরকে জানালাম যে কীরকম হয়েছে।
তো দেখো, এই তো সবগুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেল। তো পিঠা বানানোর ঝামেলা কিন্তু শেষ। তো পিঠা কে কে কী রকমের পিঠা বানিয়েছো অবশ্যই আমাকে একটু জানিয়ে যাবা। তো আমি তো আজকে ফার্স্টে শীতের ভিতরে এই ভাপা পিঠাটাই বানিয়েছি, আর কোনো পিঠা বানানো হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আর ফেসবুকের থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে থাকবা, পাশে থাকবা। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এই পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।